এই নিলয় ভাই, দেখো আমার বয়ফ্রেন্ড এই মাত্র বিবেস পাইছে। আরে বিডি সার্ভারে এমন কেউ আছে যে আমার বয়ফ্রেন্ডের সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবে?
আছে একজন যার নাম শুনলে ফ্রি ফায়ার অল প্লেয়ার ভয়ে কেঁপে ওঠে।
কি বললি? ওর নাম শুনলে সবাই ভয় পায়। আচ্ছা ঠিক আছে, ওকে আমরা তখন গ্রুপে আছি, দে তোর কালার আমরা ইনভাইট, দেখি ওর কাছে কি এমন আছে।
কি নিলয় ভাই, এ তোমার ভয়ঙ্কর লেভেলের কালো অ্যাডাম, ও তোমার বয়ফ্রেন্ডের লেভেলেই নাই।
ওর নাম শুনলে নাকি সবাই ভয় পায়। আমাদের দেখে হাসি পেয়ে যাচ্ছে বেটা, কি এক কালা অ্যাডাম বেটা, তুই শালা গ্রুপ থেকে বাড়াবি নাকি শালা তোর আমি গ্রুপ থেকে কিক মারমু?
এই ভাই, তোমার কাছে বিবেস আছে দেখে যা বলবা তা কিন্তু হইব না, ওরা গ্রুপ থেকে কিক দিব মানে?
গ্রুপ থেকে বের হবো না তো কি করব? ওর স্ট্যাটাস আর আমাদের স্ট্যাটাস দেখছো? ওরা দেখলে তোমার বমি আসতেছে।
আর জান, এই গ্রুপে দেখলে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে, এই গ্রুপ থেকে বারো তো।
কেন গ্রুপ থেকে বেরোবে কেন? তোমার বুকে সাহস থাকলে, কলেজে থাকলে তুমি ওর সাথে কালেকশন করে জিতে দেখাও।
চুপ থাক তুই, যার কাছে ভালো ড্রেস আপ গান স্কিন নাই ওর সাথে কালেকশন বেস করে কি মান সম্মান হারাবো নাকি?
ভালো ড্রেস নেই মানে? আমার এই কালার কাছে সিজন 1 থেকে অল এপি প্লাস অল ম্যাক্স আছে।
আমার বাল আছে, ওর কাছে যদি এগুলো থাকতো তাহলে কি ও অ্যাডাম নিয়ে থাকতো?
তোমাদের মনে বিশ্বাস হইতেছে না, এখনই দেখাইতেছি। তারাই গাইস, তোমরাই দেখো, আমি টিকটকে ভিডিও আপলোড না করাতে আমার আইডিটা পুরাই ফিউজ হয়ে যায়। ভিডিও আপলোড করলে ভিউ আসে না, এমন ভিউ আসলে ভিডিও করার ইচ্ছা থাকে না। তো ভালোবাসার মানুষগুলো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওতে যত পারো তত কপি লিঙ্ক করে দাও। যদি তোমাদের কপি লিঙ্কে আইডিটা আনফিউজ হয়, আমি টিকটকে কন্টিনিউ ভিডিও আপলোড দিব। পাওয়ার অফ কালারাম দেখা তো।